হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Shan Sonai. তো আমি সন্ধ্যা, আমি চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কার্তিক পুজো, আজকে আমার ডিউটি ছিল, আজকে স্যাটারডে শনিবার, আজকে আমার ডিউটি ছিল। তো ডিউটি থেকে বাড়ি এসে একটুখানি আর কি পুজোর এদিকে আর কি যেতে হলো। আর পুজোটা আমি সেরকমভাবেও করিনি, কারণ আগের বছর আমাকে একটা ছোট্ট কার্তিক ঠাকুর ফেলেছিল কোম্পানি থেকে কয়েকজন মিলে। তো এবারে কেউ কার্তিক ঠাকুর ফেলেনি। তো তারপরে আমরা যেহেতু এক বছর পুজো করলে নাকি 3-4 বছর দিতে হয়, তো এটা আমাদের দ্বিতীয় বছর। তো আমার বর রাত আর কি একটা ছোট্ট ঠাকুর কিনে এনেছে, এখন 5 রকম ফল দিয়ে কোনো রকম জলে ফুলে পুজোটা দিয়ে নেবো। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভুল ত্রুটি মানুষের তো কম বেশি হয়, তো সেগুলো নিয়ে তোমরা আর কি ধরে থাকবে না। আমার দিক থেকেও ভুল হতে পারে অনেক কিছু, হ্যাঁ, তো বাজে কমেন্ট কেউ করবে না প্লিজ। আর ভুল হলে সেটা অবশ্যই ভালো মুখে তোমরা কমেন্ট করে বলতে পারো যে এটা এরকম কেন হচ্ছে, ওরকম কেন হচ্ছে, জাস্ট ট্রোল করবে না। আর মানে আমার লাইফ স্টাইল কেমন কি সেটাই তোমাদের সাথে একটু কম বেশি শেয়ার করার চেষ্টা করি। তো চলো
চলো বন্ধুরা, দেখা যাক বরমশাই কী করছে।
পিঁপড়া এসে গেছে।
ওরা আসবে। গ্লাসটা ডান দিকে দিবি, কার্তিকের ডান দিকে। হ্যাঁ, কার্তিকের ডান দিকে।
আমার ডান দিকে না কার্তিকের ডান দিকে?
হ্যাঁ, সব ডান দিকে দিবি ঠাকুর।
এদের গুলো এদিকে, কার্তিকের ডান দিকে।
তো বন্ধুরা দেখো, ও হাফ প্যান্ট আর সোয়েটার পরে পুজো করছে, আর এদিকে মাও ওর হাতে হাতে এই যে একটু করে দিচ্ছে। আর আমি কাছ থেকে এসে জাস্ট টায়ার্ড হয়ে গেছি, এখন ও পুজো করছে তাই সামনে দাঁড়িয়ে আছি। ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই আমাদের বাবা কার্তিক ঠাকুরের। আর এই বাদ বাকি সব এই যে ফটোতে পুজো করে আমাদের, হ্যাঁ, ওই শিব ঠাকুর আছে, মা তারা আছে, আরও সবাই আছে। বন্ধুরা এই যে ও ঠাকুরের ভোগ নিবেদন করছে, তো ভোগটা দেওয়া হয়ে গেলে তারপরে আমরা বাইরের দিকে একটু চলে যাবো, দরজাটা ভেজিয়ে দিয়ে। তো এই দেখো, তার আগে পুরো দেখিয়ে দিই। আর এই যে গলায় যে মালাটা পরিয়েছি, ওটা হচ্ছে আমি সুতো দিয়ে গেঁথে দিয়েছি আমাদের গাছের সাদা ফুল আর স্থলপদ্ম দিয়ে। আর এই যে বাদবাকি 5 রকম ফল মিষ্টি দিয়ে, আর এই যে আরও সব ঠাকুরকে সব দেওয়া হয়েছে। জয় বাবা কার্তিক। তো এই বলে আমি এখন বেরোবো এখান থেকে। আর আমার বরমশাই দেখো কি নিয়েছে,
দেখো বন্ধুরা, আমার বর এই দেখো গাঁদা ফুলের চারা নিয়ে এসছে, এই যে এই দেখো ঘরে নিয়ে চলে এসছে।
ইনকা ইনকা
দেখো কটা এনেছো?
ছটা আছে,
6টা। গাছগুলো বড় হবে।
এই দেখো, ওয়াও, এই যে
বড় হবে, থোপা থোপা ফুল ফুটবে, ইনকা গেঁদা এগুলো।
দাও, বাইরে চালে রেখে দিই, ওখানে শিশিরের তলায় রেখে দিই।
চালে রাখবে কটা দেখি?
আরে ছটা আছে, এখানে আরও আছে এর ভিতরে।
টবগুলো হেভি, এগুলো কি মাটি দিয়ে বানানো?
হুম, হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, আমার হাতেও লেগেছে। আর এই দেখো, দাঁড়াও, গাছগুলো হেভি।
ধর ব্যাংক যেটা দেখাচ্ছিস।
এগুলো সার দেওয়া, সার
হ্যাঁ, মাটিতেই হয়।
না। কি ক্যা বাত হ্যায় আজ কি চাঁদনি। কটা আছে বললে?
ছটা ছটা।
তো বন্ধুরা দেখতেই পারলে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই দেখো আমাদের গাঁদা ফুলের চারা গাছ। তো একটা গাছ একটা প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। টাটা।